ক্ষুদিরাম মেলার মঞ্চ থেকে হলদিয়ার রানী নির্বাচিত হলেন ত্রিবর্ণা। পূর্ব মেদিনীপুর জেলার বীর বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসুর 137তম জন্ম উৎসব ক্ষুদিরাম মেলা 33তম বর্ষে পদার্পণ করেছে। শুরু হয়েছিল 3রা ডিসেম্বর থেকে, চলবে 17ই ডিসেম্বর। আজ 7ই ডিসেম্বর ক্ষুদিরাম মেলা সতীশ সামন্ত মঞ্চে কুইন অফ হলদিয়া প্রতিযোগিতায় যোগিনী অংশগ্রহণ করেছিলেন। সেখান থেকে ফাইনাল রাউন্ডে 14 জনকে নির্বাচিত করা হয়। সেই 14 জন ফাইনাল রাউন্ডে প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। সেখান থেকে সেরা সেরা শিরোপা অর্জন ত্রিবর্ণা মাইতি, পেশায় একজন স্টাফ নার্স। বাবা সুব্রত, বাড়িতে সুতাহাটা বাড়ি। বিভিন্ন রাউন্ডে প্রায় 14 জন প্রতিযোগীর হাড্ডাহাড্ডি লড়াই। এছাড়াও রাজ্যের সোশ্যাল মিডিয়া ইউটিউবার যারা ছিলেন তারাও এই মঞ্চে উপস্থিত থেকে কুইন অফ হলদিয়া এই প্রতিযোগিতা প্রত্যক্ষ প্রতিযোগীদের বিভিন্ন ইভেন্টে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। ত্রিবর্ণা Haldia News সংবাদ মাধ্যমে জানালেন, তিনি বিভিন্ন কবির কবিতা যেমন ভালোবাসেন, কিন্তু তার পেশাগত কাজ একজন নার্স। তবে আজকের এই কুইন অফ হলদিয়া, হলদিয়ার রানী নির্বাচিত হওয়ার পর তিনি জানালেন, তার পেশাগত নার্স এই কাজ সেবামূলক কাজকে বজায় রেখে আগামী দিনে যদি এই ধরনের রূপ ও সৌন্দর্যের এবং মেধা কম্পিটিশন হয়, নিশ্চয়ই তিনি আগামী দিনে অংশগ্রহণ করবেন। ক্ষুদিরাম বসু জন্ম উৎসব কমিটির মঞ্চে সাংস্কৃতিক সম্পাদক অটল কৃষ্ণ জানা এবং তন্ময় মণ্ডল আজকের এই অনুষ্ঠানে সমস্ত প্রতিযোগীদের সান্ধ্যকালীন শুভেচ্ছা এবং ত্রিবর্ণা আগামী দিনে আরও যাতে বড় প্ল্যাটফর্ম পায় সেই কামনা করেন। কুইন অফ হলদিয়ার এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের লক্ষ্মী গণেশের রূপমূর্তি এবং কুইন অফ হলদিয়া ত্রিবর্ণা মাইতিকে স্বর্ণ মুকুট পরিয়ে দিলেন। মেলা কমিটির যুগ্ম সম্পাদক অমিত মাইতি এবং স্বপন দাস জহর সকল প্রতিযোগীদের শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানালেন।
এরপর তোমার রাজ সিংহাসন, যেটা তোমার জন্য স্টার্ট now, চলো হাঁটো।
Queen of Haldia season 2025, none other than one and only Triborna Maiti.
So আমাদের আজকের কুইন অফ হলদিয়ার অ্যাওয়ার্ড গোস টু ত্রিবর্ণা মাইতি, যাচ্ছে রাজ সিংহাসনে বসার জন্য। Please take your respected seat, Miss Triborna Maiti.
সেই রাজমুকুটটা আপনাকে পরানোর জন্য ত্রিবর্ণা মাইতির হাতে মাথায় উঠছে কুইন অফ হলদিয়ার সেরার সেরা শিরোপা।
বাস্তবিক কলেজ লাইফে, স্কুল লাইফ থেকে আমার নাটক, কবিতা বা বিভিন্ন ধরনের লেখার অভ্যাস ছিল। নিজে নাটক, একাঙ্ক নাটকও করেছি স্কুল লাইফ, কলেজ লাইফ। তারপরে গার্হস্থ্য জীবনে হঠাৎ করে প্রবেশ ঘটে। তখনকার দিনে আমাদের এতে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে সংসার জীবনে আবদ্ধ হওয়ার পরে যখন ব্যবসায়িক প্রতিষ্ঠা হলদিয়ার বুকে পেলাম, তখন থেকে প্রথম নাম করব আমার অভিন্ন হৃদয় বন্ধু, আমাদের এখানকার যে কালচার সেক্রেটারি অটলবাবু, উনি আমাকে হাত ধরে এই প্ল্যাটফর্ম পাইয়ে দেন।
এবং ওনার হাত ধরে এই প্ল্যাটফর্ম পাওয়ার সঙ্গে সঙ্গে শুধু এখানে নয়, সমগ্র হলদিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে আমি ডাক পেয়েছি। বলতে পারেন এটা আমার হবি, এটা কোনো ইনকামের পথ নয়, হবি, এবং এটা আমার জীবনে বেঁচে থাকার অনুপ্রেরণা। আজকে 63 বছর বয়সে আমি মনে করি আমার বয়স এখন 40। এই কার্যক্রমের উপর বেস করে আমার মনে হয় আমার বয়স এখন 40।
আপনার নাম ডেজিনেস?
আমার নাম তন্ময় মণ্ডল, আমি ছোটোখাটো হলদিয়া ইন্ডাস্ট্রিয়ালিস্ট। আগামী দিনে স্বপ্ন আমার ছোট ছেলেকে বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট করা হলদিয়া বুকে।
আরে লাইটটা কি অফ করছো তো? এটা আমি পেয়েছি আমার ছেলে অরূপের কাছ থেকে, যে সোশ্যাল মিডিয়া নিয়ে একটা প্রোগ্রাম করলে ভালো হয়। সেইটাকে মাথায় রেখে আমি চিন্তাভাবনা করলাম, আমার ছেলে অরূপ যেটা এই প্রোগ্রামটা দিয়েছে সেটাকে নিয়ে আমি একটা নতুন কিছু দেখাই মেলাতে। কারণ 33তম মেলাতে স্বপনদা যেভাবে আমাকে বসিয়ে রেখে গেছে, তার অনুপ্রেরণাকে আমি আরও বেশি করে জাগিয়ে তুলতে আমার এই ব্যবস্থাপনা আগামী দিনে আরও কিছু নতুন চিন্তাভাবনা করে কিছু যদি দেওয়া যায় সেটা আগামী দিন চিন্তা।
আজকে কত ইউটিউবার এবং এই ছিল আজকে প্রতিযোগী?
আজকে ইউটিউবার টোটাল এসছে 18, প্রতিযোগিতা 14 ছিলই।
আগামী দিনে কি ভাবনা রয়েছে?
আগামী দিনে আরও এই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের নিয়ে আরও কিছু নতুন কিছু ভাবনা আমার আছে, এদেরকে নিয়ে আরও কিছু বেশি করে চিন্তাভাবনা, এদেরকে আরও বেশি বড় প্ল্যাটফর্ম পাইয়ে দেওয়ার জন্য আমার একটা চিন্তাভাবনা আগামী দিনে থাকবে।
আপনার নাম ডেজিনেস?
আমার নাম অটল কিশোর জানা, আমি বর্তমান কালচার সেক্রেটারি, ক্ষুদিরাম জন্মোৎসব ওয়েলফেয়ার সোসাইটি।
খুবই ভালো লেগেছে, খুব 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 ভালো লেগেছে। আমি এক্সপেক্ট করিনি যে আমি কুইন অফ হলদিয়া হতে পারবো। তবে পুরোটাই thanks প্রত্যেকে, এখানে অর্গানাইজেশনে যারা আছেন সমস্ত জাজেসদেরকে, সবাইকে আমি হার্টিলি thank you জানাচ্ছি। আর দর্শকরা না থাকলে তো পুরো অনুষ্ঠানটাই তৈরি বৃথা হয়ে যেত। দর্শকদেরকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি স্টাফ নার্স। আচ্ছা, আমার মানে
হবি।
হাবি
প্যাশন হবি তো, হ্যাঁ, আমি আবৃত্তি করি। আমার রবীন্দ্রনাথের কবিতাও যেমন ভালো লাগে, তেমনি আধুনিক অনেক কবিতা, অনেক কবি আছেন, মল্লিকা সেনগুপ্ত, সুবোধ সরকার, এনাদের কবিতাও আমার ভালো লাগে, সুনীল গঙ্গোপাধ্যায়।
আজকের মিস কুইন হলদিয়া হলেন, এর আগামী দিনে কি লক্ষ্য রয়েছে আপনার?
আগামী দিনের লক্ষ্য, আমি তো আমার মধ্যেও এইরকম কোনো একটা প্রতিভা ছিল, আমি তো জানতাম না, তো আজ আমি সেটা জানতে পেরেছি। তো এটা যখনই আর আমি কোনো আরও বেটার অপরচুনিটি পাবো, আমি সেই দিকে অবশ্যই এটা নিয়ে এগোনোরও চেষ্টা করব। তবে আমি অ্যাজ আ স্টাফ নার্স, আমিও একজন নার্স, তো আমি সেটা আমার মেন প্রফেশন হিসেবেই রাখব।
আপনার বাড়ি?
আমার বাড়ি সুতাহাটা।
আপনার নাম?
ত্রিবর্ণা মাইতি, স্বর্গীয় সুব্রত মাইতি।
বাবার নাম?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, New Bidyut Bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।